ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, Soumitra Astrologer ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যে পথ সত্যের, মানবিকতার, ভালোবাসার, সেই পথেই ঈশ্বর থাকেন। অসৎ পথ অন্ধকারের, আর অন্ধকার দুর্নীতি, অন্যায়, অহংকারের পথে ভগবান তো দূরের কথা, নিজের ছায়াও পাশে থাকে না। বন্ধুরা, আজকের এই এপিসোড কুম্ভ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ। 29শে মার্চ 2025 পর্যন্ত এই রাশিফল। শনির সাড়ে সাতি দ্বিতীয় চরণ চলছে 29শে মার্চ 2025 পর্যন্ত যা চলবে। এই সাড়ে সাতি দ্বিতীয় চরণ চলাকালীন কুম্ভ রাশির জাতক জাতিকা জীবনে ঠিক কী কী পরিবর্তন লক্ষ্য করবেন তা নিয়ে আজকের এই আলোচনা। স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, বিবাহ, ভাগ্য, কর্মজীবন, ব্যবসা, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা হবে। তার আগে কুম্ভ রাশিকে নিয়ে একটু আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, এই রাশিফল চন্দ্র রাশি আধার ভিত্তিক। লগ্ন যদি আপনার কুম্ভ হয়, আপনি এই ভিডিও দেখতে পারেন, অবশ্যই আপনার কাজে আসবে। শনির আনন্দময় স্থান বলা হয়ে থাকে কুম্ভ রাশিকে। দম্ভ, অহংকার, পরশ্রীকাতরতা এই রাশির জাতক জাতিকাদের চরিত্র বিরুদ্ধ। এগুলির আবির্ভাব ঘটলেই বুঝতে হবে এদের জীবন প্রবাহ এগিয়ে যাচ্ছে দুর্ভোগময় জীবনের পথে। সাংসারিক সমস্ত দুঃখকে জয় করে যেমন পরমানন্দ লাভ করে, তেমনি অফুরন্ত আনন্দভাবে ভরপুর থাকে এই রাশি। বয়স বৃদ্ধির সঙ্গেই উত্তরোত্তর বৃদ্ধি পায় আধ্যাত্ম চেতনা। সংগ্রামী জীবনের পূর্ণতা আসে মধ্যবয়সের পর থেকে। এরা ঈশ্বর ভক্তি পরায়ণ হয়। যৌন জীবনে সংযমের প্রয়াসী হয় এই রাশি। এই রাশির ওপর অশুভ গ্রহের প্রভাব থাকলে সম্পূর্ণ বৈপরীত্য ঘটে এদের চরিত্রে। যে কোনো নিম্নস্তরের কাজ করতেও তখন অন্তরে এতটুকু হেলদোল থাকে না। গুছিয়ে সুন্দর মিথ্যা বলায় এদের যেন জুড়ি নাই। কুম্ভ রাশি চক্রের 11তম রাশি। কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনিদেব। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে ন্যায়দাতা ও কর্মফলদাতা গ্রহের বিচারক বলা হয়েছে। শনিদেব প্রত্যেক মানুষকে তার কর্ম অনুসারে পরিণাম দিয়ে থাকেন। বর্তমানে শনিদেব কুম্ভ রাশিতে উপবিষ্ট এবং বিপরীতমুখী থাকবেন 29শে জুন থেকে 14ই নভেম্বর পর্যন্ত। তারপর ফের মার্গী অবস্থায় ফিরবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনির সাড়ে সাতির দ্বিতীয় ধাপে ব্যক্তিকে শারীরিক, আর্থিক ও মানসিক সমস্যায় বিশেষভাবে পড়তে দেখা গেছে 80% কুম্ভ রাশির মানুষকে। এটা এক কথায় বলা যেতে পারে। যে যত বড়ই মহারথী হোক না কেন, এই পর্যায়ে সাড়ে সাতিতে বা ঢাইয়াতে ব্যক্তিকে সতর্ক থাকতে হবে।
জ্যোতিষশাস্ত্রে দ্বিতীয় চরণ বেদনাদায়ক বলে মনে করা হয়, কেন কি এই বেদনাই আমাদের উপলব্ধি হাসিল করায়, যাতে আগামী দিন জীবনে সেই সমস্যার সম্মুখীন হতে পারি খুব সহজেই। কিন্তু মানুষ কষ্টে ভেঙে পড়ে, এই সময় নিরাশ ও হতাশাতে ভুগতে থাকে। এই সময় স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা কুম্ভরাশির জাতক জাতিকাদের 80% মানুষের লক্ষ্য করা যাবে। যে সকল কুম্ভরাশির জাতক জাতিকা সব কিছু সয়ে সঠিক কর্ম করছেন, যেমন কি অসহায়দের দান ও পাশে দাঁড়ানো, সৎ যুক্তি মানুষকে প্রদান করা, মানুষ ও ভগবানের সেবা দিচ্ছে নির্দ্বিধায়, এমনকি সামাজিক দাতব্য কাজে অংশগ্রহণ করেছেন, পশু পাখিদের খাবার খাওয়ানো, যত্ন নেওয়া ও গুরুচরণ আশ্রয় করে গুরুতত্ত্ব ও মা বাবার কথাকে মান্যতা দিয়ে জীবন অগ্রসর করছে আজও, তাদের এই সাড়ে সাতি কোনো ব্যাড এফেক্ট দেবে না, বরং উল্টে সাড়ে সাতিতে আপনাকে কিছু ভালো কিছু শনি দিয়ে যাবে। এতে এই কাজগুলি করলে আপনার সৌভাগ্য বৃদ্ধি হবে 100%। এই সময় আপনি পাচন সংক্রান্ত সমস্যায় বেশি ভুগবেন, তো বন্ধুরা নিজের খাওয়া দাওয়ার প্রতি বিশেষ যত্নবান হন, ধ্যান রাখুন। এমনকি এই সময় একাকিত্ব অনুভব হবে আপনার, মেডিটেশন দরকার, প্রাণায়ামে অংশ নেবেন, এতে বিচার উত্তম হবে। যে কোনো নেশায় আসক্ত হওয়ার সম্ভাবনা কুম্ভরাশির জাতকদের, সেটা যে কোনো প্রকার নেশা হতে পারে, পান, গুটকা, অ্যালকোহল, স্মোকিং, ড্রাগস থেকে বিশেষ সাবধান থাকুন আপনারা এই সময়। 29শে মার্চ 2025 পর্যন্ত আপনার জীবনে ভোগবিলাসের মাত্রা বাড়তে লক্ষ্য করা যাবে। যে কোনো প্রকার ভৌতিক সুখে আপনাকে ইন্টারেস্ট নিতে লক্ষ্য করা যাবে। তার সাথে বাহন ক্রয় করতে পারেন এই সময়, কিন্তু আমি বলবো বাহন ক্রয় কেনার আগে আপনার বাজেটের দিকে নজর দিন। বাড়িতে লাক্সারি আইটেম, বাড়ি সাজানো গোছানো নতুন দ্রব্য ক্রয় করতে পারেন এই সময়। এমনকি প্রপার্টি সংক্রান্ত লাভের মাত্রা বাড়বে নিশ্চিত পরিমাণ। যেমন ধরুন যারা এগ্রিকালচারের সাথে যুক্ত আছেন তাদের জন্য লাভের সময়, পরিশ্রমের সঠিক মূল্য মিলবে। আবার কেউ প্রপার্টি ডিলিংয়ের কাজ করেন তাদের জন্য অনুকূল। ফ্ল্যাট ভাড়াতে উত্তম লাভ থাকবে। নতুন বাড়ি তৈরি করতে পারেন। মায়ের স্বাস্থ্য আগের থেকে অনেক ভালো থাকবে। ইনভেস্টমেন্ট করার সময় বড়দের পরামর্শ ও কাগজপত্রের দিকে ধ্যান রেখে এগোবেন, কারণ ওভার থিঙ্কিংয়ের জন্য ডিসিশন ভুল হওয়ার সম্ভাবনা থাকছে। আপনি আগামী দিনে করা এই ইনভেস্টমেন্ট থেকে বড় মাত্রায় লাভ পাবেন নিশ্চিত। এবার আমরা শিক্ষা নিয়ে আলোচনা করব, তার সাথে সন্তান সম্পর্কিত আলোচনা থাকছে। শিক্ষাক্ষেত্রে আপনার মধ্যে নতুন স্কিল ডেভেলপমেন্ট হতে লক্ষ্য করা যাবে। যে কোনো গুপ্তবিদ্যায় ইন্টারেস্ট হবে, রহস্যবিদ্যাতে, তন্ত্রমন্ত্রবিদ্যাতে, জ্যোতিষে রুচি বাড়বে, এই সকল কিছুতে রুচি বাড়বে। যারা অ্যাডমিশন নিতে চান তারা সুযোগ পাবেন। যে কোনো পরীক্ষামূলক প্রতিযোগিতাতে অংশগ্রহণ করলে 70% ভালো ফলাফল পাবেন। শুধু আপনাদের মাইন্ড কনসেন্ট্রেশন করুন আপনার গোলসের দিকে, প্রচেষ্টা বাড়িয়ে দিন, আলস্য ত্যাগ করুন, তবেই সুচারুরূপে সঠিক পরিণাম পাবেন।
কারণ সাড়ে সাতি প্রচুর হার্ডওয়ার্ক করায় আপনাকে, ছোটা দৌড়া ভাগ দৌড় লেগেই থাকে জীবনে। পঞ্চম ভাব থেকে আমরা জ্যোতিষের শিক্ষাকে দেখি, তো দেখুন যেখানে 3 লেখা আছে, I mean মিথুন রাশি, এই সময়কালে আপনাকে এফোর্ট বাড়িয়ে দিতে হবে যে কোনো কাজের প্রতি। যে কোনো কিছু গোলস অ্যাচিভ করতে গেলে সেটা আপনার শিক্ষা সংক্রান্ত কাজে, বিশেষ করে অনলাইন কাজ যারা করেন তাদের জন্য বেটার টাইমিং, নতুন কিছু শিখতে পারবেন, অভিজ্ঞতা উপলব্ধির জন্য এটা বেটার টাইম। এই সময় কিছু কুম্ভরাশির জাতকদের গেমিং, জুয়া, লটারিতে ধনহানি হওয়ার সম্ভাবনা থাকছে। এই সময় আপনাদের আয়ু বৃদ্ধিপ্রাপ্ত হবে 100%। যারা ক্রিয়েটিভিটি করেন, বিভিন্ন নৃত্য, কলা, সঙ্গীত জগতের সাথে জুড়ে আছেন, তাদের উন্নতি থাকছে 100%। তো আমি বলবো গুরুকে যত বেশি জীবনে অ্যাক্টিভেট করবেন ততই যে কোনো প্রকার বাধা থেকে আপনি মুক্তি পাবেন। সন্তান কনসিপ্ট করতে চাইলে শুভ সময়। যাদের অলরেডি সন্তান রয়েছে তাদের জন্য সন্তানের উন্নতিতে ধন খরচ করতে লক্ষ্য করা যাবে এবং সন্তানের সঙ্গতির দিকে আপনি নজর দিন এবং সন্তানকে সুশিক্ষা দিন, ধর্ম অনুযায়ী কর্মের পথে প্রেরণ করুন, অবশ্যই সন্তানের উন্নতি নিশ্চিত। খুব খারাপ সময় চললে নিজের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করিয়ে সঠিক উপায় ও প্রতিকার করুন জীবনে। 100% কর্মের মাধ্যমেই আপনার সৌভাগ্য বৃদ্ধি হবে। শুধু সঠিক কারণ জানতে হবে আপনাকে। যে সকল কুম্ভরাশির জাতক জাতিকা নিউ রিলেশনশিপ তৈরি করেছেন, আপনারা হটকারিতার সাথে রিলেশনশিপ নিয়ে বড় সিদ্ধান্ত নেবেন না। দেখুন, আপনাদের জীবনে নতুন নতুন রিলেশনশিপ আসবে এই 29শে মার্চ 2025-এর মধ্যে। তো অবশ্যই হটকারিতার সাথে সিদ্ধান্ত নিতে যাবেন না, নয়তো লোকসান ও মানসিক চিন্তা বাড়বে, এটা অবশ্যম্ভাবী। বড়দের পরামর্শ নেবেন, কোথাও বুঝতে অসুবিধা হলে অভিজ্ঞদের পরামর্শ নিয়ে চলুন। যারা শেয়ার পার্টনার নিয়ে ব্যবসা করছেন, পার্টনারের সাথে মতভেদ ও তালমেল বজায় রেখে এগোবেন, নয়তো বিপদগামী পথে পড়তে পারেন। হয়তো মনোমালিন্য থাকবে বা কোনো কারণে মতভেদ তৈরি হতে পারে, তো সেই দিক থেকে খেয়াল রাখবেন, খুব সাবধান। কেন কি বক্রী শনির দৃষ্টি সিংহ রাশিতে, অর্থাৎ সপ্তমভাবে। তো সপ্তম ভাব থেকে আমরা বিজনেস, নিউ রিলেশনশিপ এই সকল কিছু বিচার করি। তাই আপনি ধ্যান রেখে আগের দিকে অগ্রসর হন, ভয় পাবেন না, নিরাশ হবেন না। বিজনেসের হাল মন্দ গতি হতে পারে আপনার মানসিক অবস্থা খারাপ থাকার জন্য, সো বি কেয়ারফুল। প্রেম জীবনে প্রেমের মাত্রা বাড়বে আপনার সঙ্গীর প্রতি, কিন্তু একটা কথা বলবো, মাত্রা অতিরিক্ত আবেগ থেকে দূরে থাকলে আপনার প্রেম জীবন মধুর হবে। জীবনসাথীকে গুরুত্ব দিন, আপনার মতামতকে জোর করে চাপিয়ে দেওয়া থেকে নিজেকে বিরত রাখুন। ক্রোধ ও জেদি স্বভাবের কারণে জীবনসাথীর সাথে মতভেদ হতে পারে, খেয়াল রাখবেন। মানসিক অবস্থা খারাপ থাকায় যে কোনো পুরুষ বা নারীর প্রতি আপনার বিরূপ আকর্ষণ ভাব আপনার চেহারার মধ্যে ফুটে উঠতে লক্ষ্য করা যাবে।
দৃষ্টিকোণ শুভ রাখুন, অবশ্যই সব কিছু শুভ হবে। বিবাহ করতে ইচ্ছুক হলে 29শে মার্চ 2025 পর্যন্ত ডেট এক্সটেন্ড করে দেওয়ায় আপনার মঙ্গল হবে। কারণ সাড়ে সাতি পিরিয়ডে এমনিতেই মানসিক দিক থেকে, আর্থিক দিক থেকে, পারিবারিক দিক থেকে একটা ডিপ্রেশন কাজ করে। সো বিবাহজনিত ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার এই সময়টি পেরিয়ে গেলে অবশ্যই বেটার টাইমিং আসবে। তৃতীয় চরণে অতটা ট্রাভেল আপনাকে দেবে না শনিদেব। বিবাহিত জীবনে মন ও মতের মিলের অভাব লক্ষ্য করা যাবে এই সময়কালে। সঙ্গীর কথায় মনোযোগ দিন এবং সঠিক পথে ফিরে আসার সম্পূর্ণ চেষ্টা রাখুন নিজের মধ্যে। কষ্ট হোক, কিন্তু কষ্ট চিরকাল থাকে না, এইটুকু মনে রাখবেন। এবার আমরা জানব আপনার জীবনে এই সময়কালে সবথেকে বেশি ভাগ্য সাপোর্ট পাবেন কোন সময়কালে। ভাগ্যস্বামী আপনার রাশি অনুযায়ী কিন্তু শুক্রদেব। তো 18ই সেপ্টেম্বর থেকে ভাগ্যের সাপোর্ট পাবেন আপনি 29শে মার্চ অবধি। এই সময় শিবলিঙ্গে বেলপত্র দিয়ে অভিষেক করে প্রতিদিন অন্ন গ্রহণ করলে সকালে আপনি শুভ রেজাল্ট পেতে বাধ্য নিশ্চিতভাবে। ওভারঅল ভাগ্যের সাপোর্ট প্রায় 77% শতকরা আপনি পাবেন। এই সময়কালে ভাগ্য ভরসাতে যে কোনো কাজকে সম্পূর্ণ রূপ দিতে আপনার পক্ষে ইজি অ্যান্ড সিম্পল হবে। 18ই সেপ্টেম্বরের পর থেকে ক্যারিয়ারে উন্নতির গ্রাফ বৃদ্ধি পাবে। 29শে মার্চ 2025 পর্যন্ত যাদের জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান খারাপ, তার জীবনে বিশেষ করে আর্থিক ও পারিবারিক সমস্যার সম্মুখীন বেশি লক্ষ্য করা যাবে। আত্মীয়রা কষ্ট দেবে ও আপনাকে ভুল বুঝবে। কোনো কারণবশত পরিবারের থেকে বেশিরভাগ সময় বাইরে কাটাবেন আপনি। এই সময় আপনার মুখের বাণীর দিকে নজর রাখাটা আবশ্যক। রূঢ় বাক্য আপনি বলে দিতে পারেন, তারপর পশ্চাতাপ করতে পারেন। এইরকমটি আমি দেখতে পাচ্ছি রাহুর কারণে। শারীরিক ক্লান্তি বাড়ার পাশাপাশি ছোটোখাটো কাজে মানসিক চাপে পড়ে যাবেন। স্বাভাবিকের চেয়ে বেশি ছোটা দৌড়া, এমনকি বেশি পরিশ্রমের প্রয়োজন হবে, তবুও সঠিক সাফল্যের নিশ্চয়তা পাবেন না। হ্যাঁ বন্ধুরা, জন্মকুণ্ডলিতে গ্রহ খারাপ থাকলে সাড়ে সাতি আপনাকে বেঁচে থেকে মরা লাশ বানিয়ে দিতে সক্ষম। তবে আপনাদের মধ্যে আধ্যাত্মিক বিষয়ে আগ্রহ বাড়তে পারে, ভগবানের প্রতি আস্থা বাড়বে নিশ্চিতভাবে। আপনি এই সময় কোনো ধর্মীয় আচারে অংশ নিতে পারেন। বেশ কিছু কুম্ভ রাশির জাতক জাতিকা বাড়িতে পূজার আয়োজন করতে পারেন। যারা মন থেকে সত্যিকারের ভালোবাসা খুঁজছেন, পজিটিভ মাইন্ড নিয়ে ভালোবাসা পেতে চেয়েছিলেন, তারা এই সময় সত্যিকারের ভালোবাসা পাবেন এবং উপযুক্ত জীবনসঙ্গী পেতে পারেন। এই সময় আপনাদের ব্যবসা প্রসারিত করতে অনেক নতুন পদক্ষেপ নিতে লক্ষ্য করা যাবে, যা ভবিষ্যতে আপনার জন্য 100% উপকারী প্রমাণিত হবে। এই সময়কালে গত বছরের তুলনায় আপনার ঋণের বোঝা অনেকটাই হ্রাস পাবে। যদি প্রচেষ্টা করতে আপনি না ছাড়েন, I mean কর্মতে দৃঢ় সংকল্প ও নিষ্ঠার সহিত ন্যায়ভাবে কর্ম করে এগিয়ে যাচ্ছেন, তো বৃহস্পতির শুভদৃষ্টি আপনার আর্থিক বিষয়ে ইতিবাচক পরিবর্তন বয়ে নিয়ে আসবে। এমনকি যদি পূজা পাঠ ধার্মিক বিষয়ে আগ্রহ বেশি রাখেন, ক্যারিয়ার ডেভেলপমেন্ট নিশ্চিতভাবে। যারা জব খুঁজছেন বা কোনো গভর্নমেন্ট জব বা প্রাইভেট জব করছেন, তাদের চাকরিতে প্রমোশন ও তরক্কি নিশ্চিত। শুধু আপনার ব্যবহারটা সঠিক রেখে চলুন সবার সাথে। এবার যদি ক্যারিয়ার নিয়ে কথা বলি, তো অনেকেই কর্মক্ষেত্রে পিছনে লাগবেন। I mean আপনি যে কোনো কর্ম করেন না কেন, আপনাকে শান্ত চিত্তে কাজের প্রতি গভীরভাবে মনোনিবেশ করার পরামর্শ দেওয়া হচ্ছে। এতে আপনার ক্যারিয়ার ঠিক থাকবে। বসের সাথে আন্ডারস্ট্যান্ডিং বানিয়ে চলুন। লোকের মিষ্টি কথায় না ভুলে সৎকর্মে অংশ নিন, উপকার করুন অপরের, গরিব অসহায়দের পাশে দাঁড়ান, যতটা সামর্থ্য আপনার সেই অনুযায়ী দান করুন। এমনকি স্বয়ং নিজের ইষ্টদেবকে মনে প্রাণে স্মরণ করে কাজের ধারাবাহিকতাকে আঁকড়ে ধরে রাখুন, সফলতা নিশ্চিত কর্মক্ষেত্রে। কুম্ভ রাশির জাতক জাতিকা ভিজুয়াল খরচ, অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চললে আপনার ভালো স্বভাব তৈরি হবে নিজের মধ্যে। কারণ এই অপ্রয়োজনীয় ব্যয় আপনার ভবিষ্যতে আপনার বাজেটকে বিগড়ে দিতে পারে। এই সময়কালে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত লাভ 100% মিলবে। I mean পৈতৃক সম্পত্তি থেকে আপনি মুনাফা অর্জন করতে চলেছেন। এই 29শে মার্চ 2025-এর মধ্যে পৈতৃক সম্পত্তির লাভের পরিমাণ 100% বাড়বে। অর্থ সংক্রান্ত লেনদেনে বিচার বিবেচনা করে এগোবেন। তবে কুম্ভ রাশির নারীদের জন্য সময়টি ভালো। যদি আপনি কোনো বিজনেস করছেন বা শুরু করতে ইচ্ছুক তো করতে পারেন। নিজেকে যে কোনো প্রকার রোগ থেকে মুক্ত রাখতে একটি ভালো জীবনধারা তৈরি করুন। অভিজ্ঞ জ্যোতিষীর সাথে টাচে থাকা আপনার জন্য এই বছর কোনো জাদুর থেকে কম হবে না। কুম্ভ রাশির জাতিকাদের বলবো, জাঙ্ক ফুড, মশলাদার খাবার থেকে নিজেকে দূরে রাখুন। কারণ এই সময় আপনার বাইরের খাবারের প্রতি ঝোঁক বাড়তে লক্ষ্য করা যাবে। I mean fast food, oily খাবার এই সময় আপনি খেতে চাইবেন, যা আপনার পেটের সমস্যা বাড়িয়ে তুলবে। এই সময়কালে মানসিক স্বাস্থ্য কমজোর থাকায় আপনি বেশিরভাগ সময় বিশ্রামে অংশ নেবেন, এমনটা দেখতে পাচ্ছি আমি। অলসতা বাড়বে প্রবল মাত্রায়, তবে বেশি অলসতা জীবনকে নরক করে তুলতে পারে বন্ধুরা, খেয়াল রাখবেন। বন্ধুদের সাহায্য নিন, বন্ধুদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করুন, এতে আপনি বেশি সুখী হবেন 29শে মার্চ 2025 পর্যন্ত। কিন্তু একটা লিমিটেড টাইম, কারণ সময় বহু মূল্যবান।
বেশি সময় যেইখানেই হোক না কেন আপনি ব্যয় করলে আপনার সব দিকটাই গোলমাল হবে, এটা আপনি খেয়াল রাখবেন। তাই যা কিছু করুন লিমিটেড টাইম। বছরের শেষ সময় থেকে স্বাস্থ্যগত দিক থেকে ঊর্জাবান থাকবেন নিশ্চিত। কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলবো, যারা অবৈধ সম্পর্কে যুক্ত হয়েছেন তারা ইমিডিয়েট এই অবৈধ সম্পর্ক থেকে বেরিয়ে আসুন এবং নিজেকে নিজের লক্ষ্যে মনোনিবেশ করুন। আপনার কঠোর পরিশ্রমে আপনি অনেক মানুষের নজরে আসবেন এই সময়কালে। 29শে মার্চ 2025 পর্যন্ত আপনার বস আপনার কাজ দ্বারা প্রভাবিত হতে পারে। কিছু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য চাকরিতে নতুন দায়িত্ব পেতে পারেন। ব্যবসায়িক ভ্রমণ আপনার জন্য আনন্দদায়ক হবে। আপনি সেই কর্ম করুন না কেন, বিরোধীদের থেকে সাবধান ও তাদের সাথে রূঢ় আচরণ করা থেকে আপনাকে দূরে থাকতে হবে। আপনার জন্য নতুন সমস্যা তৈরি করবে কর্মক্ষেত্রে বিরোধীরা, তো আপনি অ্যালার্ট থাকুন। যতখানি পারবেন চুপ থেকে কর্ম করবেন, যতক্ষণ না প্রয়োজন পড়ে ইম্পর্টেন্ট কিছু বলার জন্য ততক্ষণ আপনি বাণী প্রয়োগ করবেন না, এতে আপনি লাভান্বিত থাকবেন। কুম্ভ রাশির জাতক জাতিকা অলওয়েজ বাড়িতে থেকে যে কোনো কাজ করতে পছন্দ করেন। যত বেশি কাজে দক্ষতার সহিত অংশ নেবেন ততই আপনি আপনার কাজের জন্য সম্মান অর্জন করবেন এবং মনোবল বৃদ্ধি পাবে। 29শে মার্চ 2025 পর্যন্ত বিদেশ যাওয়ার যোগ থাকছে, সেটা কর্মসূত্রে হোক বা ট্যুর ট্রাভেলের জন্য হোক, তবে ভ্রমণ নিশ্চিত। এতে আপনার মানসিক শক্তি সুপার স্ট্রং হবে। তো আমি বলবো ভ্রমণ করুন, আনন্দ নিন, বর্তমান সময়কে উপভোগ করুন, নিরাশ হবেন না, হতাশ হবেন না। বিপরীতমুখী শনি 14ই নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায়, তারপর মার্গী অবস্থায় ফিরবেন। অনেক পরিবর্তন আনবে আপনাদের জীবনে। মানুষকে শনিদেব কষ্ট দেয় এই জন্য যাতে সেই কষ্ট থেকে মানুষ উপলব্ধি অর্জন করে, এমনকি সেই ভুল ফের আর না করে, যার জন্যই সাড়ে সাতি বা ঢাইয়া পিরিয়ডে মানুষকে বিভিন্ন কষ্টের সম্মুখীন হতে হয়। তো এতে আপনারই শেষমেশ ভালো হচ্ছে, আপনি এটা মানুন, পজিটিভ মাইন্ড রাখুন। আপনাদের কর্মজীবনের লক্ষ্য সম্পর্কে আপনি অনুপ্রাণিত থাকবেন এই সময়কালে। তবে উন্নতির পথে ভীষণ বাধার সম্মুখীনও হবেন। পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। ক্যারিয়ার সম্পর্কিত সিদ্ধান্তগুলি বুদ্ধিমানের সাথে নিন। অর্থের ব্যাপারে একটু সতর্ক থাকুন। জন্মকালীন জন্মকুণ্ডলিতে শনির মহাদশা, নীচ অবস্থা এবং পাপকাত্রী স্থানে বিচরণ করলে ব্যক্তিকে কর্ম, আর্থিক, পারিবারিক ও মানসিক পীড়ায় ভুগতে হয়। খারাপ সময়ে সময় থাকতে নিজের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করিয়ে সঠিক উপায় ও প্রতিকার অবলম্বন করে নিজের জীবনকে গুছিয়ে নিন। সুন্দর জীবনযাত্রার উদ্দেশ্যে বন্ধুরা ডিটেলসে কনসালটেশন নিতে পারেন। আপনার জীবন প্রক্রিয়াকে আরও সুন্দর করে চমৎকার বানিয়ে নিতে এবং জ্যোতিষ আপনাকে সঠিক সময় এবং উচিত শিক্ষা প্রদান করবে, যা জীবনে আপনাকে সঠিক পথ দেখাবে এবং আপনার করা ভুলগুলো ধরিয়ে দেবে। এতে আপনি মানসিক শক্তি ফিরে পাবেন এবং সৎ কর্ম করে নিজের জীবনকে সুখ, বৈভব, শান্তি ও সমৃদ্ধিতে ফিরিয়ে নিয়ে আসতে সক্ষম থাকবেন। ভিডিও শেষ করব বন্ধুরা, আপনাদের মঙ্গল কামনার সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়, জয় রাধা কৃষ্ণ।